যদি সহযোগিতা না করেন আপনারাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে চর নামে পরিচিত যে চর আরেকটা নতুন নামকরণ হয়েছে জানপুর তাই দিয়ে সরকারিভাবে ভাবে আমরা এটা নির্ধারণ করব আপনারা যারা শান্তিপ্রিয় লোক চাষাবাদ করতেছেন একচরের প্রজাদেরকে মরিব মানি চলতে হবে আবার যদি ইয়া হয় জানপুর প্রমাণিত হয় তাহলে জানপুর হিসাবেই থাকিস গিয়েছেন তারা বুঝতে পেরে পারেন যে মিয়া শাহবুদ মিয়া নুরুদ্দিন অপু কতটুকু ভালো মানুষ তিনি যদি সংসদ তিনি পেয়েছিলেন দেড় থেকে দুই বছর সময়ে তিনি ব্যাপক উন্নয়ন করেছেন আমরা আশা করি ইনশাল্লাহ আগামীতে বিএন শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদেরকে সহযোগিতা করবেন সব সময় আমাদেরকে সহযোগিতা করবেন কোন সমস্যা হলে আপনারা যারা দান ক্ষেপ করেছেন দান ক্ষেপ করছেন কারাগারে হাত তোলেন হাত তোলেন হাত তোলেন হাত তোলেন আর যারা এখানে নাই বাইরে আছে তাদেরকে বলবেন আপনারা যারা দান ক্যাপ করেছেন দান যদি পেকে থাকে যার কারণে আপনারা কষ্ট করে পরিশ্রম করে আমি আজকে এই প্রথমে চলে আসছি সেই সুবিধায় অনুসারে অনুসারে সেই উপলক্ষে আপনাদের দানের কোনো খাজনা দেওয়া হবে না বর্গা দেওয়া হবে না আপনারা তিন থেকে ডান কাটার পরে আমার সন্ত্রাসীদের কালো হাত এই পাঁচজন যে সিদ্ধান্ত দিবে তাদের সিদ্ধান্ত মতো আপনারা জমি চাষ করবেন কি করতে হবে তারা দিক নির্দেশনা দিবেন তারা যেভাবে বলবেন আপনারা সেভাবে কাজ করবেন আল্লাহ হাফিজ